হে হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের জন্য দারুণ একটা ওয়েবসাইট নিয়ে এসলাম, যে অ্যাপসে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। যারা অ্যাকাউন্ট করতে চান, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলে এখানেও এটা এই ধরনের একটা ইন্টারফেস শো করবে। তো এটার নাম হচ্ছে ওকে জেড, ওকে ডাবল জেড। তো অ্যাকাউন্ট করার জন্য সর্বপ্রথম এখানে ফোন নাম্বার দেবেন, তারপরে এখানে পাসওয়ার্ড, আপনার কনফার্ম পাসওয়ার্ড দেবেন। তো আমি সর্বপ্রথম এখানে আমার নাম্বারটা দিয়ে নিচ্ছি। এখানে জিরো বাদ দিয়ে নাম্বারটা দিবেন, তো আমি ভুল করে জিরোটা দিয়ে ফেলছি। তারপর এখানে পাসওয়ার্ডটা দিবেন, উপরে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা আপনারা নিচেও দিয়ে দিবেন। দিয়ে দেওয়া হয়ে গেলে আপনারা যেখানে নিবন্ধন লেখা আছে নিবন্ধনে কিন্তু ক্লিক করবেন। তো পাসওয়ার্ড এবং ইউজার নেম অবশ্যই মনে রাখবেন এবং তো নাম্বারটা মনে রাখবেন যে নাম্বার করলেন। তো আমি নিবন্ধনে ক্লিক করলাম। নিবন্ধনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার অ্যাকাউন্ট কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। তো তারপর আমাকে বোনাস দিচ্ছে, আমি এখন ওটা নেবো না, একটু পরে নেবো। এই অ্যাপসে অনেক অনেক বোনাস দিয়ে থাকে। তো এখন আপনাদের যেটা করতে হবে, অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার জন্য আপনারা কী করবেন, আপনাদের অ্যাকাউন্টের এই নিচে দেখবেন সদস্য লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা কী করবেন, যে সুরক্ষা কেন্দ্র লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাদের কী করতে হবে, যে ই ওয়ালেট বাদুল লেখা আছে এখানে একটা ক্লিক করবেন। তারপর লেনদেন পাসওয়ার্ডে ক্লিক করবেন। তো আমি আগে লেনদেন পাসওয়ার্ডে ক্লিক করলাম, তারপর এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। এটা কিন্তু আপনাদের টাকাটা যখন উইথড্র করবেন তখন পাসওয়ার্ডটা লাগবে, অবশ্যই মনে রাখবেন, ঠিক আছে। তো আমি অ্যাড করে নিলাম, জমা দিলে ক্লিক করে অ্যাড হয়ে যাবে। তারপরে আপনাদের যেটা করতে হবে, এখানে দেখবেন ই ওয়ালেট লেখা আছে, ই ওয়ালেট একটা ক্লিক করবেন। তারপরে প্লাস এখানে ক্লিক করে আপনার নগদ বিকাশ যেটা মন চায় অ্যাড করতে পারেন। তো আমি আমাদের নগদ নাম্বারটা অ্যাড করব। তো আমি নগদ নাম্বারটা দিয়ে তারপরে এখানে একটা নাম দেবেন, ঠিক আছে, আপনার নাম্বারটা দিয়ে নেবেন। তো আমি নাম্বারটা দিলাম, তারপর এখানে নাম্বারটা দেবেন যে নাম্বারটা আপনি অ্যাড করতে চান। আর এখানে একটু আগে যে লেনদেন পাসওয়ার্ডটা দিলেন সেই পাসওয়ার্ডটা আপনারা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। লেনদেন পাসওয়ার্ড অবশ্যই মনে রাখবেন এবং লগ ইন পাসওয়ার্ড। তো এখানে জমা দিনে ক্লিক করলে সাকসেসফুল এটা হয়ে যাবে, নাম্বার কিন্তু আমার অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আপনারা চাইলে কিন্তু এখানে ডিপোজিট করে এখানে কাজ করতে পারেন। তো একটু পরে আমি ডিপোজিট দেখাবো। তো ডিপোজিট করার জন্য এখানে দেখেন জমা দিন লেখা আছে, জমা দিনে ক্লিক করবেন। তারপরে এখানে অনেকগুলো অপশন দেখাবে, আপনারা চাইলে এগুলো দিয়ে ডিপোজিট করতে পারেন। তো আমি এখানে নগদ দিয়ে ডিপোজিট করবো, নগদে ক্লিক করবো। তারপরে এখানে আমি যত টাকা ডিপোজিট করতে চাই ওটা ওটা ক্লিক করবো। আমি একশো ডিপোজিট করবো, তো আমি একশোতে ক্লিক করে যাওয়াতে ক্লিক করবো। তারপরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো নগদ নাম্বার এই যেখানে আমাদের নাম্বার দেওয়া আছে এখানে, এই নাম্বারে ক্যাশ আউট করতে হবে, ঠিক আছে। তো এই নাম্বারে যে ক্যাশ আউট করবেন, ঠিক আছে। তো আমি এই নাম্বারটাকে আগে এই নাম্বারটা দেওয়া আছে, তারপরে এখানে এখানে সাইডে কপি অপশন, কপি অপশনে ক্লিক করলে কপি হয়ে গেল। তারপর আমি নগদ অ্যাপসে চলে যাব। তো আমার নগদ অ্যাপসে টাকা নেই, এই জন্য আমি বিকাশে চলে আসছি ওখান থেকে ক্লিক করে। তো বিকাশে চলে আসার পর এখানে ক্যাশ আউটে ক্লিক করবেন। ক্যাশ আউটে ক্লিক করার পর এখানে আবার নাম্বার যে নাম্বারটা কপি করে নিয়ে এলে সেই নাম্বারটা এখানে পেস্ট করে দেবেন। তারপর এখানে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো ওখান থেকে ক্যাশ আউট করে আপনারা যে ট্রানজ্যাকশন আইডি পাবেন, এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন। কপি করে আপনারা অ্যাপসে চলে যাবেন মিনিমাইজ করে। এখানে এসে এখানে যে ট্রানজ্যাকশন আইডি এখানে দেওয়া আছে এখানে পূরণ করে দিবেন। এখানে চাপ দিয়ে এখানে এটা পেস্ট করে দেবেন। পেস্ট করে যে নিশ্চিত করুন লেখা আছে, নিশ্চিত করুনে ক্লিক করলে আপনার ডিপোজিটটা কিন্তু হয়ে যাবে। আমি নিশ্চিত করুনে ক্লিক করে আমার ডিপোজিট হয়ে গেছে। আমি এখন ব্যাক চলে আসলাম। তো একটু পরে আমার অ্যাকাউন্টে টাকাটা যোগ হয়ে যাবে। তো আজকে যারা ভিডিওটা দেখলেন অবশ্যই ভালো লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই অবশ্যই এটা ক্লিক করে আপনারা ডিপোজিট করবেন।
তো এখন দেখাবো ডিপোজিট কি, উইথড্র কীভাবে করবেন। তো উইথড্র করার জন্য উত্তোলনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখেন আপনাদের যে নাম্বারটা অ্যাড করাই আছে, এখানে দেবেন আপনাদের অ্যামাউন্টটা এবং লেনদেন পাসওয়ার্ড দেবেন। দেওয়ার পর আপনারা উইথড্র করতে পারবেন। তো তো সাপোজ আমি এখানে একশো টাকা তুলবো, একশো ক্লিক করবো। তারপর এখানে আমাদের লেনদেন পাসওয়ার্ডটা দিলাম, সেই পাসওয়ার্ডটা দিয়ে এখানে জমা দিনে ক্লিক করবো, আমার কিন্তু উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। ঠিক আছে, সব ভালো থাকবেন।